কত কথা কলি জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওটি থাকছে টলিউডের এমন দুই তীব্র প্রতিযোগিতাপূর্ণ অভিনেত্রীদের মধ্যে, যাদের মধ্যে সবসময়ই প্রতিযোগিতা চলতে থাকে। কৌশানি এবং ঋত্বিকা এই দুই অভিনেত্রীর সবচেয়ে বেশি ছবি যেহেতু বনির সাথেই মুক্তি পেয়েছে, সেহেতু বনির গার্লফ্রেন্ড হিসেবে কৌশানি ঋত্বিকাকে একটুখানি জেলাস তো করেই থাকে। তো চলুন দেখা যাক নায়িকা হিসেবে কে কতটা পারফেক্ট কিংবা কে কতখানি এগিয়ে। প্রথমেই ঋত্বিকার শোনা যাক তার এখনো পর্যন্ত সর্বোচ্চ হিট হওয়া আসোনা গানটি।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে।
8 বছর আগে মুক্তি পাওয়া এই গানটি ইউটিউবে 53 মিলিয়নের মতো ভিউ পেয়েছে এবং এই গানটা কিন্তু তখন চারিদিকে প্রচুর বেজেছে এবং পোলাপানের স্কুলে নাচার জন্য পারফেক্ট একটা গান ছিল এটা। অন্যদিকে 1 নম্বরে কৌশানির শোনা যাক তার বিন তেরে সানাম গানটি।
কি করে বলবো কি যে হয়রান হচ্ছি নিজে, তোর জন্যই খুশি আর ইয়ে গাম।
বনির সাথে অভিনীত গার্লফ্রেন্ড মুভির এই গানটি গেয়েছিলেন জুবিন নটিয়াল।
বিন তেরে সনম, বিন তেরে সনম, বিন তেরে সনম।
2 নম্বরে ঋত্বিকা শোনা যাক তার খোলাখুলি বলতে গেলে গানটি।
খোলাখুলি বলতে গেলে পড়ে গেছি তোর কবলে,
রাজা রানী রাজি মুভিটিতে ঋত্বিকার পাশাপাশি তার কো অ্যাক্টর ছিলেন বনি সেনগুপ্ত।
তলিয়েছে মন ভীষণ রকম অথই জলে।
কৌশানির এমন একটা রোমান্টিক গান শুনতে চাইলে শুনতে হবে তার তোমাকে চাই গানটি।
ঝলসানো রাতের এ পোড়া বারাতে তুমি আমার অন্ধকার।
তোমাকে চাই মুভির প্রচণ্ড রকম ইমোশনাল এই গানটি গেয়েছিলেন অরিজিৎ সিং।
জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।
3 নম্বরে ঋত্বিকার তার পেয়ার কি ডোজ গানটি শোনা যাক।
এই ঠিক ঠিকানা ভুলে গিয়ে বাহানা, শুধু ঠোঁটে ঠোঁট খুঁজবে নরম।
অঙ্কুশের সাথে অভিনীত ভিলেন মুভির এই গানটি গেয়েছিলেন আরমান মালিক।
রোজ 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 চড়ে প্যার কি ये ডোজ,
নেক্সটে কৌশানি মুখার্জির শোনা যাক তার পারবো না আমি ছাড়তে তোকের টাইটেল গানটি।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি।
প্রথম মুভিতেই বনি এবং কৌশানি একটি হিট জুটি হিসেবে দাঁড়িয়ে যাওয়ার প্রধান কারণই হয়তো ছিল এ গানটি। এরপর ঋত্বিকার শোনা যাক তার রাজা রানী রাজি গানটি।
রাজা রানী রাজি তো হ্যাপি এন্ডিং আজি, ভাবছে বসে কাজী বাট তোমার দেখা নাই।
বনি এবং ঋত্বিকার এ গানটিও সফলতার মুখ দেখেছিল ব্যাপকভাবে। এরপরেই বনি কৌশানির থাকছে তাদের উড়ে গেছে চিন্তাভাবনা ঘুম গানটি।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে 100 রং বেলুন, চুপি চুপি গল্প হবে আয়।
এটিও তাদের প্রথম ছবি পারবো না আমি ছাড়তে তোকের একটি গান।
এভাবে চলবে আর কদিন, আমাকে বন্ধ করে নে, মনের অবস্থা খুব কঠিন।
এই দুই নায়িকার মধ্যে কাকে আপনার পারফেক্ট নায়িকা মনে হয় অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, gossip bangla র সাথেই থাকবেন। ধন্যবাদ।